একটা কথা আমি সবসময় বলি সে কথা বললে আমার অনেক সমালোচনা হয় আমি বলি যে নির্বাচনটা যুদ্ধ হওয়া কেন বলি এই কথাটা আমি মনে পড়ার চেষ্টা করেছি কারণ আমরা বিশ্বাস করি যে এই নির্বাচন জেলার থেকে আমরা প্রায় পুরোনো বছর বলছিল এই নির্বাচনের মাধ্যমে আমাদের জনগণ তারা তাদের প্রতিনিধিকে নির্বাচিত করার একটা সুযোগ পাবে এখন এখানে জোর করে যদি সেই বিষয়টাকে আপনার একটু বিতর্কিত করে ফেলা হয় তাহলে জনগণ আবার তাদের সেই অধিকার থেকে বঞ্চিত হবে এবং আমাদের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা আমরা দেখেছি এই ধরনের নির্বাচন যদি দ্রুত না হয় সময় ক্ষেপণ করা হয় তাহলে সে অন্যান্য শক্তিগুলো মাথার চারা দিয়ে উঠে থাকে এবং তখন জনগণের যে চাহিদা সেই চাহিদা থেকে তারা পুরোপুরিভাবেই বঞ্চিত হয় আমরা একথা বারবার বলতে চাই যে নির্বাচনে কে আসবে সেটা গুরুত্বপূর্ণ নয় কিন্তু জনগণের অধিকারটা প্রতিষ্ঠিত হবে সেটার জন্য কিন্তু আমরা লড়াই করেছি দীর্ঘ পনেরো বছর আমি সেই কারণে বলেছি যে এই সময়টা আমাদের দরকার সত্যিকার আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক স্বাভাবিকভাবে ছাত্রগণ অভ্যুত্থানের পরে আমরা জনগণের প্রত্যাশা অনেক বেড়েছে কিন্তু দুর্ভাগ্যজনক বলে সত্য যে এখন পর্যন্ত সমাজের যে অবস্থা দাঁড়িয়েছে সেই অবস্থায় কিন্তু আমরা সেই ধরনের একটা ব্যবস্থা থেকে এখনো নিশ্চিত হতে পারছি না যে আমরা দেশের প্রত্যাশাগুলো পূরণ হবে এখানে অনেক কথা আছে প্রত্যেকটি রাজনৈতিক দলের বিভিন্ন রকম প্রোগ্রাম আছে কর্মসূচি আছে সেই কর্মসূচি নিয়ে তারা এগোতে চায় একটা বিষয় কিন্তু সবাই একমত একটা নির্বাচন হওয়া দরকার তো শুধু একটা দলকে ক্ষমতায় বসানোর জন্য নয় নির্বাচন গণতান্ত্রিক ব্যবস্থা দিয়ে যাওয়ার জন্য একটা ফল সৃষ্টি করা একটা দরওয়াজা পাওয়ার আজকে প্রশ্ন হচ্ছে যে সংস্কার গুলো সবগুলো করে আপনার নির্বাচনে যাওয়ার প্রশ্ন হচ্ছে তাহলে আমরা চার পাঁচ বছর ধরে অপেক্ষা করব বা যতদিন সংস্কার সম্পন্ন হবে ততদিন ধরে অপেক্ষা করবে জনগণ অধিকার থেকে আমাদের আমলাতন্ত্র আগে যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থায় তারা এখন সচিবালয় থেকে শুরু করে সমস্ত প্রশাসনে তারা একইভাবে তাদের ভূমিকা গ্রহণ করছে কোন রকম হয় বিশ্ববিদ্যালয় গুলোতে লেখাপড়া প্রায় বন্ধ হয়েছে স্কুল কলেজগুলোতে সেই ধরনের লেখাপড়ার হচ্ছে না স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে এগুলো অধিক থেকেই এসছে এখন সেই পরিবর্তনের অল্প সময় সম্ভব নয় কিন্তু আমরা সেই পরিবর্তন গুলো চাই সেই কারণে আমরা বলেছি যে নির্বাচন যুদ্ধ হওয়া দরকার নির্বাচন যুদ্ধ হলে যে দল হয়ে তার যে রাজনৈতিক যে কমিটমেন্ট পিপুল থাকবে সেই কমিটমেন্ট গুলো তারা পালন করার জন্য অবশ্যই দায়িত্ব দায়বদ্ধ থাকবে আমরা এই কথা আমি কতটাও বলেছি আমাকে একদম সাংবাদিক ভাই নিয়ে প্রশ্ন করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে একটা নিরপেক্ষ সরকার দরকার হবে আমি কতটা বলেছি কারণ আছে কারণ কি আমরা দেখছি যে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ পালন করতে পারছে না আমি যাই অনুরোধ করবো আমি প্রত্যাশা করবো যে আমরা আশা করি যে অন্তর্গ্রস্তীকালীন সরকার তারা সেই নিরপেক্ষতা পালন করবেন এবং দেশে সংকট আছে সেই সংকট থেকে দেশে মুক্ত করবার জন্য তারা কাজ করবেন আসাদের মৃত্যু সাজা করণ এবং আরো অসংখ্য মানুষের জীবনদান একাত্তর সাল থেকে শুরু করে তার আগে থেকে শুরু করে যে দান একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য সেটাকে যদি সত্যিকার অর্থেই আমাদের অর্থভাব করতে হয় তাহলে আমাদের যে প্রয়োজন হবে যে ন্যূনতম বিষয়গুলোতে আমাদের ঐক্যবদ্ধ আমরা আমাদের যারা একসাথে আন্দোলন করছিলাম আন্দোলন করছিলাম আমরা দফা এখন যদি কোনো পরিবর্তন করতে হয় বা পরিবর্তন করতে হয় সেটাও সামনে আসতে পারে ওটাকে সামনে রেখেই কিন্তু আমরা এগোতে পারি যে আমি মনে করি যে আমাদের এই ন্যূনতম যে সংস্কার রয়েছে নির্বাচনকে দিয়ে সেই সংস্কারগুলো পরেই আমাদের বিধৃত নির্বাচন পচে যাওয়ার উচিত এবং নির্বাচন মূলত এই যে সরকার এরিয়ে আছে তার দায়িত্ব হবে এখানে আমরা বল পরিভাবে সেই